হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজের পাটি ফেলে আল্লাহর কাছে কাঁদতেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আবু বকর আমাকে ইনসান না বানিয়ে, আমি আবু বকর আমাকে মানুষ না বানিয়ে, ওই মক্কার জমিনের যদি মরুভূমির ঘাস করে পাঠাতেন, আমি আবু বকর কাল কিয়ামতের ময়দানে আমার কোনো হিসাব দিতে হতো না। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ, আমাকে যদি মরুভূমির ঘাস করে পাঠাতেন, মরুভূমির যদি ঘাস করে পাঠাতেন, তাহলে ওই মক্কার পশুরা আমাকে ভক্ষণ করে ফেলতো, আমাকে খেয়ে ফেলতো। আমি আবু বকর কাল কিয়ামতের ময়দানে আমার কোনো হিসাব দিতে হতো না। জোরে বলুন।